আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবে যারা ব্যবসা করছেন বা নতুন করে দোকান, রেস্তোরাঁ অথবা যে কোনো প্রতিষ্ঠান খোলার পরিকল্পনা করছেন, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নথি হল পৌরসভার লাইসেন্স, যা বলোদিয়া লাইসেন্স নামেই বেশি পরিচিত। অনেকেই এই লাইসেন্স করার প্রক্রিয়া নিয়ে চিন্তায় থাকেন, ভাবেন কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে বা প্রক্রিয়াটি কতটা জটিল। আপনার সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। এখন আর কোথাও দৌড়ানোর প্রয়োজন নেই, কারণ পুরো প্রক্রিয়াটি এখন অনলাইনে সম্পন্ন করা যায়। আমি আপনাকে ধাপে ধাপে দেখিয়ে দেব কিভাবে সঠিক নিয়মে এবং খুব সহজে আপনি আপনার ব্যবসার জন্য বলোদিয়া লাইসেন্স তৈরি করতে পারবেন। তাই চলুন শুরু করা যাক। অনলাইনে আবেদন করার আগে আপনাকে কিছু জরুরি ডকুমেন্ট স্ক্যান করে প্রস্তুত থাকতে হবে। ১. কমার্শিয়াল রেজিস্ট্রেশন বা সিআর বা সিজিল তেজারি, এটি আপনার ব্যবসার মূল ভিত্তি। ২. ইজার চুক্তি বা ইজার কন্ট্রাক্ট। মনে রাখবেন, আপনার দোকান বা অফিসের ভাড়ার চুক্তিটি অবশ্যই সরকারি ইজার প্ল্যাটফর্মে রেজিস্টার্ড হতে হবে। হাতে লেখা সাধারণ চুক্তি গ্রহণযোগ্য নয়। ৩. National address. Saudi post থেকে নেওয়া আপনার প্রতিষ্ঠানের একটি রেজিস্টার্ড ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে। ৪. মালিক বা ম্যানেজারের বৈধ ইকামা। ৫. দোকানের সাইনবোর্ডের একটি পরিষ্কার ছবি। একটি জরুরি বিষয় হল, সাইনবোর্ডে অবশ্যই আরবিতে প্রতিষ্ঠানের নাম লেখা থাকতে হবে। ৬. Civil defence certificate. যদি আপনার ব্যবসা রেস্টুরেন্ট, বড় ওয়ার্কশপ বা গুদামের মতো হয়, যেখানে অগ্নি নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ, তবে সিভিল ডিফেন্সের ছাড়পত্র লাগবে। এই সবগুলো ডকুমেন্ট প্রস্তুত হয়ে গেলে আপনি পরবর্তী ধাপের জন্য তৈরি। এখন পুরো কাজটি হবে বালাদি নামের সরকারি প্ল্যাটফর্মে। প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে baladi.gov.sa এই ওয়েবসাইটে যান। আপনার আবসির অ্যাকাউন্টের মাধ্যমে নাফাত অ্যাপ ব্যবহার করে খুব সহজেই লগ ইন করুন। লগ ইন করার পর লাইসেন্স সার্ভিসেস বা খিদমাতের রুখাস তিজারি অপশন থেকে ইস্যুয়েন্স কমার্শিয়াল লাইসেন্স বা নতুন বাণিজ্যিক লাইসেন্স ইস্যু করার অপশনটি বেছে নিন। এবার আপনাকে একটি অনলাইন ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনার কমার্শিয়াল রেজিস্ট্রেশন বা সিআর নম্বরটি দিলেই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনার ব্যবসার অনেক তথ্য নিয়ে নেবে। এরপর আপনাকে দোকানের আয়তন বর্গমিটারে, ব্যবসার ধরন এবং সাইনবোর্ডের বিবরণ নির্ভুলভাবে পূরণ করতে হবে। সবশেষে সিস্টেম যেসব ডকুমেন্ট চাইবে, যেমন ভাড়ার চুক্তি, ন্যাশনাল অ্যাড্রেস, সেগুলোর স্ক্যান কপি আপলোড করুন এবং আবেদনপত্রটি সাবমিট বা জমা দিন। আবেদন জমা দেওয়ার কয়েকদিনের মধ্যে পৌরসভা বা বালাদিয়া থেকে একজন পরিদর্শক আপনার প্রতিষ্ঠানে আসবেন। তিনি মূলত যাচাই করবেন আপনার সাইনবোর্ডটি নিয়ম মেনে লাগানো হয়েছে কিনা, দোকানটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এবং লাইসেন্সে উল্লেখিত ব্যবসার সাথে আপনার কার্যক্রমের মিল আছে কিনা। পরিদর্শকের রিপোর্ট জমা দেওয়ার পর আপনার বালাদি অ্যাকাউন্টে লাইসেন্সের ফি পরিশোধ করার জন্য একটি বিল বা ফাতুরা আসবে। এই বিলটি আপনি সাদাত পেমেন্ট সিস্টেমের মাধ্যমে যে কোনো ব্যাংক অ্যাপ বা অনলাইন ব্যাংকিং ব্যবহার করে পরিশোধ করতে পারবেন। পেমেন্ট করার সাথে সাথেই আপনার লাইসেন্সটি ডিজিটালি ইস্যু হয়ে যাবে। আপনি আপনার অ্যাকাউন্ট থেকেই সেটি ডাউনলোড করে প্রিন্ট করে দোকানে ঝুলিয়ে রাখতে পারবেন। জরুরি কিছু বিষয় সবসময় মনে রাখবেন, বলোদিয়া লাইসেন্স প্রতি বছর নবায়ন করতে হয়। মেয়াদ শেষ হওয়ার আগেই অনলাইনে নবায়ন করে ফেলুন, অন্যথায় জরিমানা হতে পারে। আবেদনে কোনো ভুল বা অসত্য তথ্য দেবেন না, কারণ এতে আবেদন বাতিল হয়ে যেতে পারে। যদি প্রক্রিয়াটি আপনার কাছে জটিল মনে হয়, তাহলে একজন অভিজ্ঞ জনসংযোগ কর্মকর্তা বা মোয়াক্কিবের সাহায্য নিতে পারেন। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। প্রিয় ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।